জেনারেল ওয়াকার বলেছেন, হ্যাঁ, আমরা ইউএভি ব্যবহার করেছি, ইউএভি মানে হচ্ছে ড্রোন ব্যবহার করেছে, হেলিকপ্টার ব্যবহার করেছি। আমরা জনগণের ক্ষতি ও মৃত্যু কমানোর জন্যই, মৃত্যু কমানোর জন্য, মানে কমানোর জন্য ব্যবহার করেছি, যাতে করে উপরে থেকে দেখা যায় কোন দিক থেকে দুষ্কৃতকারীরা আসছে। মনে রাখবেন যে ৩ তারিখে উনার যে দরবার ছিল ওখানে বিপ্লবীরা ছিল হচ্ছে দুষ্কৃতিকারী। ওকে, নেক্সট আমার কাছে যেটা মনে হচ্ছে, if there is any transition in the country, it must be peaceful. শেখ হাসিনার সাথে একটা পিসফুল ট্রানজিশন হবে, অথচ তখন কিন্তু অলরেডি ১,৫০০ লোক মরে গেছে। আন্দোলন এক জিনিস আর ডিস্ট্রাকশন অফ গভর্নমেন্ট প্রপার্টি আরেক জিনিস। কিছু হলেই ভাঙচুর, আগুন ধরিয়ে দেওয়া, এসব কি? চুপচাপও তো আন্দোলন করা যায়। অ্যাজ if general Waker জানেন যে তার হাসুবু চুপচাপ আন্দোলন করলেই, গত তিনটা নির্বাচন উনি কিভাবে করেছেন, করলেই ট্রানজিশনাল পাওয়ার দিয়ে যাবে। এটা হচ্ছে তার ৩ আগস্ট এটা। তোমরা জুনিয়র, তোমাদের বয়স কম, তোমাদের রক্ত গরম, তোমাদের ইমোশন বেশি, তোমাদের উইজডম কম, বিচলিত হইও না। সরকার কি করে সেটা দেখো, মানে স্টিল শেখ হাসিনা কি করে ওটা দেখতে হবে। এটা কিন্তু ওই পরবর্তীতে ইমোশনাল কথাবার্তা যে সমস্ত অফিসাররা বলেছিল ওগুলার আগের কথা। সরকার কি করে সেটা দেখো, সেনাবাহিনী যা আদেশ করে সেটাই টোটো করে ফলো করবে, মানে ওইটাই ফলো করতে হয়। মাত্র কয়েক রাউন্ড গুলি ফায়ার করলাম, ভালো কাজ করলাম, আর উল্টা আমাকেই সবাই দোষ দিচ্ছে। ভাই, আমি কি খারাপ কাজ করলাম, তোমরা আমাকে বোঝাও। মানে হচ্ছে শেখ হাসিনার সাথে কথা আর মিল পাচ্ছেন না। আচ্ছা, এবার আসেন হচ্ছে, এটা আমি পড়ে যেটা বোঝাতে চাইলাম, আপনারা যেন এটা ডিটেলসটা জেনে অ্যাটলিস্ট এইটুকু বুঝতে পারেন যে জেনারেল ওয়াকার ৩rd আগস্ট অফিসারদের মাইন্ডসেটটা বুঝে ফেলার পরে পরে উনি তার ডিসিশনটা চেঞ্জ করেছেন। বা আমি যেটা মনে করি সেটা হচ্ছে অ্যাকচুয়ালি শেখ হাসিনা, তারেক সিদ্দিকী এদের অ্যাডভাইসেই তার স্ট্যান্ড পয়েন্ট চেঞ্জ করেছেন।